আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো প্রিমিয়াম তানাবানার আবার একটা নিয়ে নিয়ে আসলাম ডিজাইন, এখানে মিলানো আছে। আর ব্র্যান্ড খেয়াল করবেন, চমক চমক ছাড়া যদি অন্য ব্র্যান্ডের নেন এগুলা এই টাইপের শাড়ি দুই হাজার টাকাও পাওয়া যায়, সেটা আগে বলে নিলাম। এর জন্য আমি ব্র্যান্ডটা দেখাইলাম, কারণ এই ব্র্যান্ডের শাড়ি যখন কিনতে যাবেন মার্কেটে সাড়ে আট নয় হাজার টাকা পড়বে, আর সেই শাড়িগুলোই আমরা আপনাদের ব্র্যান্ড দেখায়া চার হাজার পাঁচশো করে দিচ্ছি। তো ফুল ভিডিও দেখবেন, আমাদের ফুল ভিডিও দেখবেন, আমাদের ভিডিওর স্ক্রিনের ঠিকানা না, আমাদের ঠিকানাটা আমরা দেখা দিই আগে। তোমার ঠিকানা কো? ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, জুয়েল শাড়িঘর, চৌত্রিশ নাম্বার শোরুমে আসবেন। তো আজকে একদম প্রিমিয়াম শাড়ি, প্রিমিয়াম। প্রথমে এই ডিজাইনটা দেখাইনি, এটা সবুজের উপরে, এটা শর্ট আঁচলের, আঁচলটা কিন্তু ছোট ছোট হবে, এটাই আঁচল, এটাই বর্ডার, এবং এটা চমকের অরিজিনাল চমক ব্র্যান্ডের যে এরকম ইয়া থাকবে, স্টোন থাকবে। এই দেখেন অরিজিনাল চমকের, যে দেখেন, দেখছেন শাড়ি একদম প্রিমিয়াম, এগুলা প্রিমিয়াম কোয়ালিটি, মানে কোনো অক্কর বক্কর না, এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা। ব্লাউজ পিসটা কিন্তু এরকম, কিন্তু ব্লাউজ পিসটা হাতা থাকবে, অনেক সুন্দর হাতা আছে। তো অত দূরে না গেলাম, আমি ফুল বডিটা দেখাইতেছি। এটা একদম সবুজ কালার, অনেক সুন্দর একটা সবুজ কালার, ফাইন একটা সবুজ কালার, টার্সেল করা তানাবানা, একদম সেরা অফার দিচ্ছে আপনাদের, সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
তো আরেকটা তানাবানা দেখে, এটা পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার ফ্রেন্ড, চমৎকার একটা পিকক ব্লু কালার, একদম mind blowing sari, Bangladesh challenge করা অফার চার হাজার পাঁচশো করে। অবশ্যই ব্র্যান্ড খেয়াল করবেন, আমি কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা আগে বলতেছি আপনাদের, ব্র্যান্ড খেয়াল করবেন। এই যে দেখেন আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা দেখেন, অনেক সুন্দর একটা আঁচল, চটানো পিটানো এবং আঁচলের টার্সেল আছে, ফুল অল ওভার বডিটা একই রকম হবে। সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এটা একটু ভাঁজটা ঠিক করিস তো, এটা ভাঁজ হয় নাই। তো এটাও সুন্দর ফ্রেন্ডস, এটা একদম ডিপ ব্ল্যাক বটল গ্রিন যেটাকে বলে, একদম মানে আপনার ডিপ পিত গ্রিন যেটাকে বলে, একদম কালো কালো গ্রিন যেটাকে বলে, সেটা অনেক সুন্দর। এটা আবার অনেকে কালো মনে করতে পারে, কিন্তু কালো না, এটা কিন্তু একদম ডিপ পিত গ্রিন। এটা আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন অনেক সুন্দর। এই দেখেন কালার কি, এই কালারই তো আপনার মনে করেন এটা কালো লাগবে, মানে পরলে মনে হবে যে কালো শাড়ি পরছেন, আবার হঠাৎ করে মনে হবে যে সবুজ শাড়ি পরছেন। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস চার হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, চার হাজার পাঁচশো। তো সেম কালারের উপরে আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাবো, এই একটা ডিজাইন, সেম কালারের উপরে এই একটা ডিজাইন। অবশ্যই চমক ব্র্যান্ডের ব্র্যান্ড দেখে নেবেন, অবশ্যই চমক ব্র্যান্ডের ব্র্যান্ড দেখে নেবেন, এটা আমি বারে বারে বলি, ব্র্যান্ড দেখে নেবেন। এই যে আঁচলটা দেখেন, প্রিমিয়াম আঁচল, ব্লাউজ পিসটাও সুন্দর, ফুল অল ওভার বডিটাও সুন্দর, নাইস। এই যে অল ওভার বডিটাও ফ্রেন্ডস অনেক সুন্দর, সুন্দর শাড়ি, সুন্দরকে সুন্দর বলতেই হবে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে চার হাজার, এটা এটা আছে জাম কালারটা, এটা আছে ডিপ জাম কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা জাম কালার।
ডিজাইনটা
এটা আছে ডিপ জাম কালার। যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম চমক ব্র্যান্ডের তানাবানা। আগে ব্র্যান্ড বলি, তারপরে তানাবানাটা বলতেছি, কারণ চমকের তানাবানা এবার এক্সক্লুসিভ পুজোয় সেরকম চলবে এবং সেরকম জিনিস আমরা আপনাদের জন্য সেরকম জিনিস নিয়ে আসছি। তো এইটাও ফ্রেন্ডস, এটা peacock blue colour, uncommon design, uncommon design. আপনাদের জন্য ভালোবাসা অফার, আপনাদের জন্য সেরা ভালোবাসা অফার। দেখেন ওয়াও, আঁচল দেখেন, সম্পূর্ণ আঁচল দেখেন, আর ফুল অল ওভার বডিটার কাজটা দেখেন ফ্রেন্ডস, একদম সেরকম। চার হাজার পাঁচশো করে, চার হাজার পাঁচশো করে। তো ফ্রেন্ডস তানাবানার মধ্যে এই একটা তানাবানা আছে, এটা একটা পিস আছে, এটা নিয়ে আজ পর্যন্ত ভিডিও করতে পারলাম না, যতবার আনছি কাস্টমারই নিয়ে যায়, ভিডিও যে করবো খালি এই একটা কালার আছে এর জন্য দিয়ে দিলাম। এটা তিন হাজার পাঁচশো টাকা, এটা তিন হাজার পাঁচশো টাকা পড়বে। অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম বটল গ্রিন কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।